ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে।
রাত তিনটায় কবরস্থান, পর্ব বিরাশি। চারিদিকে অন্ধকার, কিন্তু মাঝখানে একটা ছোট্ট আলো জ্বলছিল, একটা পুরনো প্রদীপ, যেটা একা একাই জ্বলছিল কবরস্থানের উত্তর গলিতে। মায়া আস্তে আস্তে সেই দিকে এগিয়ে গেল। বাতাসে যেন কারো কান্নার আওয়াজ ভেসে আসছিল। রক্ষক, আমাদের কথা শোনো। মায়ার গলায় ঝুলে থাকা শোক আঁকা চেনটা হঠাৎই ঝিকমিক করতে লাগলো। তার ভেতরে যেন কেউ কথা বলছে। মায়া, ভয় পেও না, তুমি এখন কেবল আত্মা নও, তুমি তাদের আলো যারা পথ হারিয়েছে। মায়া থেমে গেল। তার সামনে এক বৃদ্ধা ছায়া দাঁড়িয়ে আছে। মুখটা ঝাপসা, কিন্তু চোখ দুটো জ্বলছিল। বৃদ্ধা বলল, তুমি আমার রক্ত, তুমি জানো না, কিন্তু এই কবরস্থানের রক্তের ইতিহাস তোমার মধ্যে বয়ে যাচ্ছে। আমি ছিলাম প্রথম রক্ষক। মায়া অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কে? বৃদ্ধা ছায়া বলল, আমার নাম ছিল কিরণ। আমিও একদিন তোমারই মতন এখানে এসেছিলাম মুক্তি খুঁজতে, কিন্তু আমাকেও দেওয়া হয়েছিল এই দায়িত্ব। তখনই চারপাশ থেকে শত শত ছায়া মায়ার দিকে তাকিয়ে দাঁড়িয়ে গেল। তারা সবাই একসাথে ফিসফিস করে বলতে লাগলো, মায়া, আমাদের সত্য উন্মোচন করো। মায়া ঠিক তখনই বুঝতে পারল, এই দায়িত্ব শুধু আত্মাদের পথ দেখানো না, বরং তাদের গল্প বলা, তাদের ভুল ভাঙানো আর পুরনো পাপ ধুয়ে ফেলার। হঠাৎ মাটির নিচ থেকে একটা হাত উঠে আসে। মায়া ভয় পায় না, বরং হাতটা ধরে, আর তখনই তার চোখের সামনে ভেসে ওঠে সেই আত্মার পুরনো জীবন, একটা মেয়ে যার উপর অন্যায় হয়েছিল, যার কান্না কেউ শোনেনি। মায়া বলে, আমি তোমার কথা বলবো, আমি তোমার সত্য সামনে আনবো। চারপাশের বাতাস হালকা হয়, ছায়ারা ধীরে ধীরে মিলিয়ে যায় বাতাসে, শুধু একটা ফিসফিসানি থেকে যায়, রক্ষক জেগেছে, রক্তের ইতিহাস আবার লেখা হবে। তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।